Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ রবিবার, ছুটির দিন, তাই আজ একটু লেট করে ঘুম দিয়ে উঠেছি। ব্রাশ করে ফ্রেশ হয়ে সকালে জলখাবারটা সেরে নিচ্ছি। সকালে জলখাবারে আজ ডিম টোস্ট আর দুধ চা করেছিলাম। দুধ চা না হলে তো আমার আবার চলেই না। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই ভাবছিলাম কী কী করব। তো চিকেনটা আগের দিন রাতেই আনা হয়েছিল, পরিষ্কার করে ধুয়ে অল্প মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তাই ভাবলাম আজ রবিবার, তাহলে একটু চটজলদি বিরিয়ানি করি, তাই জোগাড় যন্ত্রটা করে নিচ্ছি। আমি আবার বটি দিয়ে কিছুই কাটতে পারি না। আমি বিয়ের পরের দিন দিয়ে যে যা কাটাকুটি করতাম সব এই চপার বোর্ডেই করতাম। আমার মনে হয় আমি চপার বোর্ডেই তাড়াতাড়ি কাটাকুটিটা করতে পারি ভালো। চলো কেটে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে। আলু, পেঁয়াজ, রসুন নিয়ে নিলাম। আলুগুলোকে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের আলু হলে ভালো হয় আর কি, বিরিয়ানির জন্য তো। তাই আমরা পাঁচজন, তাই সেই বুঝে আলু নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলিকে ঝিরিঝিরি করে কেটে নেব বেরেস্তার জন্য। আর বড় সাইজের চার টুকরো পেঁয়াজ নিয়েছি আর এই রসুন আদার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। চলো এবার ভালো করে ধুয়ে নিই। আর আমি না পেঁয়াজ আর রসুন কাটার আগে জলের মধ্যে ভিজিয়ে রাখি। আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতন একটু নুন দেবে। হ্যাঁ, বেশি নুন নুন হয়ে গেলে তো আবার খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি, কারণ হলুদ তো দিতেই হবে, কারণ আলুর তাহলে একটা ভালো রং আসবে, তো হলুদটা তো দিতেই হবে। আর তোমরা চাইলে ফুড কালারও ইউজ করতে পারো। ফুড কালার না খাওয়াই ভালো, তাই জন্য আমি এই হলুদটা দিই। আর এই জল দিয়ে দিলাম। একটা দুটো সিটি দিয়েই নামিয়ে নেবো, নইলে কি বলো তো আলুগুলো আবার বেশি সিটি মারলে গলে যাবে। যে ফ্রিজ থেকে মাংসটা বের করে আনলাম, কালকে রাত্রেবেলায় নিয়ে এনে রাখা হয়েছিল, তাই ধুয়ে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওর মধ্যে একটু হলুদ আর হলুদ গুঁড়ো, একটু অল্প করে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে রেখেছিলাম এর মধ্যে। থাক, এখন কিছু করবো না, একটু বাদে করবো। আলুটা সিদ্ধ হয়ে যাক, তারপরে পেঁয়াজটা ভাজবো, মানে বেরেস্তা করে ভাজবো ঝিরিঝিরি করে, একটু মচমচে হবে পেঁয়াজটা, ভেজে তারপরে মাংসটা করবো। এখন এই আমার মশলাগুলো পেস্ট করবো, তার জন্য আদা রসুনগুলো তো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলোর মধ্যে মিক্সির ইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি।
আর বললামই তো একটা ছোটো সাইজের টমেটো দিতে হবে, সাথে একটা টমেটো দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন ঝাল খায় সে অনুযায়ী দিতে হবে কাঁচা লঙ্কাগুলো। আর আমি না যখন মশলাটা পেস্ট করি তার সাথে একটু দুটো এলাচ দিয়ে দিই, মশলা কষানোর সময় তো দিই, সাথে পেস্ট করি যখন মশলাটাও তার সাথেও দিয়ে দিই, একটা ভালো গন্ধ আসে আর কি, ওই জন্যই দিই। আর দারচিনি দিয়ে দেবো অল্প করে, বেশি না অল্প অল্প করে দিলেই হবে, যাতে একটা স্মেল আসে সুন্দর। আর একটু লবঙ্গ দিয়ে দেবো, আর একটাই লবঙ্গ দিলাম, লবঙ্গগুলো একটু বড় তো তাই জন্য। এবারে আমি মিক্সিতে এগুলো পেস্ট করে নিই, চলো।
দেখো,
মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এই যে। চলো এই কড়াটা বসিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, পেঁয়াজগুলো ভাজবো, পেঁয়াজগুলো তো ভাজতে হবে, পেঁয়াজগুলো ভাজবো। তেলটা তো গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো এবার আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিই। আমি একটু না পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে দেবো, অল্প করে কয়েকটা দানা চিনি দিয়ে দেবো, তাহলে কী বলতো পেঁয়াজের কালারটা বেশ একটু ভালো আসবে। আমি বেশি সিটি দিইনি, দুটো তিনটে সিটি দিয়েছি, নইলে বেশি দিলে কি বলতো আলুগুলো গলে যাবে।
এবার আমি সিদ্ধ করা আলুগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। বেরেস্তার জন্য তো পেঁয়াজটা আমার আগেই ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে তুলে রাখছি। আর আমি না ম্যারিনেট করা চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি, তাই একটু মাংসটা টেস্টি লাগে আর কি। এবার বিরিয়ানির মাংসটা কষিয়ে নেবো, তার জন্য কড়াইয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি। আর দেবো মিট মশলা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ মতো, আর চিনি, আর একটু দই। চলো মাংসটা কষানো হতে থাক। আর ওদিকে আমি বিরিয়ানির চালটা নিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তার জন্য তেল, তেজপাতা, গোটা গরম মশলা, বিরিয়ানির মশলা আর নুন দিয়ে দিয়েছিলাম। এইটা যেহেতু ভ্লগিং, তাই রান্নার পুরো ভিডিওটা তোমাদের এখানে আমি দেখাতে পাচ্ছি না, অনেকটা লং হয়ে যাবে। আর আমি নেক্সট পরের একটা ফুল বিরিয়ানি প্রসেসের উপর ভিডিও বানাবো। এবার দেখতে থাকো ভাপে বসানোর আগে কীভাবে লেয়ার বাই লেয়ার বিরিয়ানি সাজাতে হয়। এতে কি হয়, আলু, মাংস, ভাতটার মধ্যে স্মেলটা ভালোভাবে ঢুকে যায় আর কি। চাইলে তোমরা কাঠকয়লা দিয়ে স্মোকি স্মেলও আনতে পারো। আমি এবার এটা করিনি, পরের বার তোমাদের দেখিয়ে দেবো। লেয়ার বাই লেয়ার সাজানোর সময় আতর, কেওড়া জল, একটু গোলাপ জল আর বিরিয়ানির মশলা, ঘি আর দুধে ভেজানো জাফরান আর একটু হলুদ বা ফুড কালার। ফুড কালার আমি বলবো ইউজ না করতে, হলুদই ভালো।
এই সাজানোটাই হচ্ছে মেন আর কি। তাহলে এতে কী হয়, বিরিয়ানিটা তোলার সময় লেয়ার বাই লেয়ার তুলতে হয়, এতে বিরিয়ানিটা অনেকক্ষণ ভালো থাকে। এবার আমার বিরিয়ানির হাঁড়িটা সাজানো মোটামুটি কমপ্লিট, ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে রেখে হাঁড়িটা বসিয়ে দেবো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। এই যে আমার বিরিয়ানি বানানোটা রেডি, আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। এবার লেয়ার বাই লেয়ার কেটে কেটে আস্তে আস্তে তুলে নেব। চলো এবার বাবাকে খেতে দিয়ে দিই, দেখি বাবা কি বলে না বলে।
ঠিক আছে সব মশলা?
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
যাক, বাবা ভালোই বলে দিয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে শুভরাত্রি, টাটা।